সিংহ রাশি 18 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি আপনার জন্য এই সময়টা বিশেষ হবে। মহাদেবের আশীর্বাদ এবং গ্রহগোচরের প্রভাব আপনাকে নতুন দৃষ্টিভঙ্গিতে জীবন দেখতে সাহায্য করবে। এটি এমন একটি সময় যখন আপনি আপনার আত্মবিশ্বাস এবং শক্তির সাথে এক নতুন অধ্যায়ে প্রবেশ করবেন। এই সময়কালে আপনি যেসব কাজের পিছনে বহুদিন ধরে পরিশ্রম করেছেন, সেগুলির ফল আসবে এবং আপনার জীবনে সুখের নতুন দিগন্ত উন্মোচিত হবে। কর্মজীবন এবং আর্থিক দিক, এটি এমন একটি সময় যখন সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনি যে কাজগুলো খুব একটা গুরুত্ব দেননি, সেগুলির মধ্যে নতুন সম্ভাবনা খুঁজে পাবেন। আপনার দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনায় বড় ধরনের পরিবর্তন আসবে। আপনার অবদান এবং পরিশ্রম এখন সঠিক মূল্য পাবে এবং সেক্ষেত্রে আপনার উন্নতি হবে। এই সময়ের মধ্যে আপনি বেশ কিছু নতুন আর্থিক সুযোগ পেতে পারেন, যা আপনার অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে। তবে এই সময়টিতে আপনার আর্থিক সিদ্ধান্তগুলোতে সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে ক্ষতির দিকে পরিচালিত করতে পারে। তাই আপনার পরিকল্পনা এবং লক্ষ্য অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, যেন ভবিষ্যতে আপনার সাফল্য নিশ্চিত হয়। এছাড়া সিংহ রাশি জাতক জাতিকারা যদি নতুন ব্যবসা বা উদ্যোগ শুরু করতে চান, তবে এটি একটি বিশেষ সময় হতে পারে। তবে এই উদ্যোগগুলোকে পরিকল্পনা এবং কৌশল অনুযায়ী এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তবে ধৈর্য রাখা প্রয়োজন, কারণ কিছু সময় আপনার উদ্যোগ ততটা ফলপ্রসূ নাও হতে পারে। কিন্তু মহাদেবের আশীর্বাদে আপনি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন এবং সফলতার পথ প্রশস্ত হবে। সম্পর্ক এবং পারিবারিক জীবন, সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে কিছু জটিলতা বা অবিশ্বাস অনুভব করছেন, তবে এই সময়ের মধ্যে সেগুলি দূর করার সুযোগ আসবে। আপনার পারিবারিক জীবনে শান্তি এবং সমঝোতা বৃদ্ধি পাবে। বিশেষত আপনি যদি আপনার পরিবারের সদস্যদের সাথে একটু সময় ব্যয় করেন, তবে তাদের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনিও আরও সুখী অনুভব করবেন। এছাড়া আপনার বন্ধুদের সাথে সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার জীবনযাত্রায় কিছু সময় এমন হবে যখন আপনি আপনার বন্ধুদের কাছ থেকে আরও বেশি সমর্থন এবং ভালোবাসা পাবেন। আপনার বন্ধুবান্ধবরা বুঝবে যে আপনি তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং তারা আপনাকে সহযোগিতা করবে। যদি আপনি একক জীবনে থাকেন, তবে এই সময়ের মধ্যে আপনার জীবনে নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। তবে সম্পর্ক শুরু করার আগে আপনি নিজের অনুভূতিগুলো এবং প্রয়োজনগুলো সঠিকভাবে বুঝে নিতে পারবেন, যা সম্পর্ককে আরও মজবুত করবে। ব্যক্তিগত জীবন এবং স্বাস্থ্য, এই সময়ে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে কিছু চাপ এবং কাজের চাপ থাকবে, কিন্তু যদি আপনি নিয়মিত বিশ্রাম নেন এবং আপনার শারীরিক সুস্থতা নিয়ে সচেতন থাকেন, তবে আপনি এই চাপগুলি সহজেই সামলাতে পারবেন। যোগব্যায়াম, মেডিটেশন এবং কিছু সময় নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, যা আপনাকে শক্তি এবং পুনরুদ্ধারের জন্য সাহায্য করবে। স্বাস্থ্য সমস্যা বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ এই সময়কালে কিছু পুরনো সমস্যা নতুন করে দেখা দিতে পারে। তবে যদি আপনি সঠিক স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করেন এবং চিকিৎসকের পরামর্শ অনুসরণ করেন, তবে আপনার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল থাকবে। এছাড়া আপনার মানসিক শান্তির জন্য কিছু সময় নিজের জন্য রাখুন। নিজের জন্য সময় কাটানো এবং আত্মবিশ্বাসী হওয়া এই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আত্মবিশ্বাস এবং শক্তি। সিংহ রাশি জাতক জাতিকারা যখন তাদের জীবনে অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যান, তখন তারা তাদের আত্মবিশ্বাস হারাতে পারেন। তবে এই সময় আপনার আত্মবিশ্বাস ফেরত পাবে। আপনার শক্তি এবং আপনার ভেতরের শক্তি উপলব্ধি করবেন। আপনি বুঝতে পারবেন আপনার ভিতর যা ছিল তা এবার প্রকাশ পাবে। মহাদেবের আশীর্বাদে আপনি এক নতুন আত্মবিশ্বাস নিয়ে জীবনকে গ্রহণ করবেন এবং সব প্রতিবন্ধকতাকে দূর করে সামনে এগিয়ে যাবেন। সামগ্রিকভাবে সিংহ রাশির জন্য এই সময়, সিংহ রাশি, এই সময়টি আপনার জীবনে পরিবর্তনের আনে, যেখানে আপনি আরও শক্তিশালী, সফল এবং সুখী হয়ে উঠবেন। কর্মজীবন, আর্থিক দিক, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবন সবই আপনাকে নতুন দৃষ্টিভঙ্গিতে পথ দেখাবে। মহাদেবের আশীর্বাদে আপনি জীবনের সব ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনি যা চাচ্ছেন তা অর্জন করতে পারবেন যদি আপনি এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগান। নতুন সুযোগের সূচনা। সিংহ রাশি, এই সময়কালে আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা আপনি হয়তো অতীতে চিন্তাও করেননি। বিশেষ করে যেসব ক্ষেত্রে আপনি কখনো প্রাপ্তির আশা করেননি, সেখানে আপনার জন্য সফলতা এবং সাফল্যের নতুন দরজা খুলবে। এটি একটি সময় যখন আপনি নিজের কল্পনা শক্তি এবং সৃজনশীলতা কাজে লাগিয়ে নতুন রাস্তায় পা বাড়াবেন। তবে সেই সময়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি কিভাবে আপনার শক্তি এবং দুর্বলতা মোকাবিলা করবেন তা পরিষ্কারভাবে বুঝে নেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেবের আশীর্বাদে আপনার আত্মবিশ্বাস এবং সাহস এই সময়ে আপনাকে পথ দেখাবে। আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন আসবে, বিশেষ করে যেখানে আপনি নিজেকে আগে আটকে রেখেছিলেন বা কোনো কারণে পিছিয়ে পড়েছিলেন। এই সময়ের মধ্যে আপনি নতুন সুযোগ পাবেন। হয়তো আপনার আগের কাজটি পরিবর্তন হবে বা আপনি নতুন কোনো উদ্যোগ বা পদক্ষেপ নিতে পারবেন। তবে এই সময়ে সিদ্ধান্তগুলো নিতে হলে আপনার ভালোভাবে চিন্তা করে এগোনো উচিত, কারণ কিছু সময় দীর্ঘমেয়াদী লাভের জন্য আপনার কিছু ছোট চ্যালেঞ্জ বা আপোষ করতে হতে পারে। আর সেই পরিস্থিতি আপনার শক্তিশালী মনোভাব এবং কর্মদক্ষতার সাথে আপনি খুব সহজেই জয় করতে পারবেন। ব্যক্তিগত জীবন ও সম্পর্কের উন্নতি। আপনার ব্যক্তিগত জীবনও এই সময়ে একটি আশীর্বাদ পাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাকে কিছু পুরনো সমস্যা এবং ভুল বোঝাবুঝির মুখোমুখি হতে পারে, তবে মহাদেবের কৃপায় আপনার মানসিক শান্তি এবং স্থিতিশীলতা এই সময় সাহায্য করবে।
আপনি সম্পর্কের মধ্যে এক ধরনের শান্তি এবং সমঝোতা পাবেন যা আপনাকে এবং আপনার প্রিয়জনদের একে অপরের কাছাকাছি নিয়ে আসবে। আপনার ভালোবাসার মানুষগুলো আপনাকে সম্পূর্ণ সমর্থন দেবে এবং আপনার অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকবে। যদি আপনি একক জীবনযাপন করছেন, তবে নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে, যেখানে আপনার নিজের বিশ্বাস এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বেড়ে যাবে। যদিও এই সময় কিছু সম্পর্ক এবং পরিস্থিতি আপনার কাছে বিশাল চ্যালেঞ্জ মনে হতে পারে, তবে আপনি যে পথ বেছে নেবেন তা আপনার মানসিক শান্তি এবং সুখকে প্রাধান্য দেবে। এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আসলে সম্পর্ক শুধুমাত্র ভালোবাসা নয়, বরং সম্মান ও সঠিক সমঝোতার ওপর নির্ভরশীল। সাফল্যের লক্ষ্যে এক পা এগিয়ে, এটি এমন একটি সময় যখন আপনি আপনার কর্মক্ষেত্রের দিক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি হয়তো কিছু সময় আগে যে কাজগুলো থেকে দূরে ছিলেন, সেগুলো আবার আপনাকে নতুন রূপে অনুপ্রাণিত করবে। পুরনো কাজগুলোর মধ্যে নতুন সুযোগ এবং সাফল্য আসবে। আপনি যদি কোনো নতুন ব্যবসা বা উদ্যোগের দিকে আগ্রহী হন, তবে এটি একটি সেরা সময় হতে পারে যেখানে আপনি সুযোগ কাজে লাগাতে পারবেন। কিন্তু মনে রাখবেন, সঠিক পরিকল্পনা ছাড়া কোনো উদ্যোগ নেওয়া ঠিক হবে না। আপনি যদি ব্যবসার দিকে আগ্রহী হন, তবে সঠিক পরিকল্পনা এবং দলের সহায়তায় তা সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এ সময় মহাদেবের আশীর্বাদে আপনার দীর্ঘদিনের কষ্ট এবং সংগ্রামের ফল আপনি পাচ্ছেন। আপনি নিশ্চিন্ত হতে পারবেন যে আপনি যেসব প্রচেষ্টা চালিয়েছেন তা সবশেষে সফলতার দিকে পরিচালিত করবে। আর্থিক দিক থেকেও আপনি নতুন দৃষ্টিকোণ এবং পরিকল্পনা নিতে পারবেন, যা আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হবে। তবে এই সময় কিছু আর্থিক সিদ্ধান্ত সাবধানতার সাথে নেওয়া উচিত, কারণ আপনি কোনো ক্ষতি এড়িয়ে যেতে চান যা পরবর্তীতে আপনার আর্থিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য ও মানসিক স্থিতিশীলতা, এ সময় আপনার স্বাস্থ্য এবং মানসিক শান্তি অনেক গুরুত্বপূর্ণ হবে। সিংহ রাশির জাতকদের জন্য কোনো ধরনের চাপ বা উদ্বেগ সাধারণ হতে পারে, তবে এটি খুব সহজেই আপনার শক্তিশালী মনোবল দিয়ে সামলানো সম্ভব। আপনি যখন চাপের মধ্যে থাকবেন, তখন কিছুটা সময় নিজেকে বিশ্রাম দেওয়াটা গুরুত্বপূর্ণ। যোগব্যায়াম বা মনোযোগের মাধ্যমে আপনি মানসিক শান্তি অর্জন করতে পারবেন এবং শারীরিকভাবে শক্তিশালী থাকতে পারবেন। আপনার শারীরিক সুস্থতা কিছু ক্ষেত্রে বাধাগ্রস্ত হতে পারে, তবে মহাদেবের আশীর্বাদে আপনি সেই সময়টিতে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আপনি শারীরিক ফিটনেসের দিকে মনোযোগ দিলে আপনার জীবন আরও উন্নত হবে। কিছু স্বাস্থ্যকর অভ্যাস, যেমন পর্যাপ্ত পানি পান করা, সঠিক সময় খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা ইত্যাদি, আপনার শারীরিক এবং মানসিক অবস্থা ভালো রাখতে সাহায্য করবে। ভবিষ্যতের জন্য প্রস্তুতি, এই সময় সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য মহাদেব একটি নতুন শুরুর সূচনা করবে। আপনার জীবন পরিবর্তনশীল পরিস্থিতির মুখোমুখি হবে এবং আপনি নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে আগের সব জটিলতা ও অস্থিরতা কাটিয়ে উঠবেন। আপনি যে পরিকল্পনা বা উদ্দেশ্য নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন তা বাস্তবে পরিণত হবে। এর ফলে আপনার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে এবং আপনার মনে একটি নতুন শক্তি সৃষ্টি হবে।
এই সময়ের মধ্যে আপনি যদি সাহসীভাবে নিজেকে প্রস্তুত রাখেন এবং নতুন কাজের দিকে এগিয়ে যান, তাহলে আপনার কাছে বড় ধরনের সাফল্য অপেক্ষা করবে। মহাদেবের আশীর্বাদে আপনি জীবনের অনেক বড় সিদ্ধান্ত নিয়ে সঠিক পথে এগিয়ে যাবেন এবং এক নতুন উন্নতির দিকে পদক্ষেপ নেবেন। জীবনের পরিবর্তন এবং চ্যালেঞ্জ। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিছু পরিবর্তন আসবে, যেগুলো আপনি চিন্তা করতে পারেননি, সেগুলো আপনার সামনে উন্মোচিত হবে। তবে আপনি যে ধরনের শক্তি এবং দৃঢ়তা নিয়ে এগিয়ে যাবেন, তা আপনাকে সেসব পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। এই সময়ের মধ্যে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু মনে রাখবেন, চ্যালেঞ্জগুলি আপনার শক্তি এবং আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। আপনি যদি ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান, তবে আপনি সেসব চ্যালেঞ্জ সফলভাবে মোকাবিলা করতে পারবেন। যে সকল বিষয়গুলি আপনাকে আগে হতাশ করেছিল, সেই বিষয়গুলোর প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে এবং আপনি নতুনভাবে সেই পরিস্থিতির মোকাবিলা করবেন। আপনি বুঝতে পারবেন, জীবনের সমস্যাগুলি শুধুমাত্র একটি পরীক্ষার মতো, যা আপনার দক্ষতা এবং শক্তিকে আরও উন্নত করতে সহায়তা করে। সিংহ রাশির জন্য উজ্জ্বল ভবিষ্যৎ। সিংহ রাশি, আপনি যে পথে যাচ্ছেন, সেটি এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। এই সময়ে আপনার প্রচেষ্টা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি সাফল্যের নতুন দরজা খুলবেন। মহাদেবের আশীর্বাদে আপনি আপনার জীবনকে আরও সুন্দর এবং সফল করে তুলবেন। আপনার সৃজনশীলতা এবং শক্তি, আপনার সম্পর্কের মধ্যে শান্তি এবং সমঝোতা এবং আপনার আত্মবিশ্বাস এবং কর্মদক্ষতা একে একে আপনার সামনে সাফল্যের পথে এগিয়ে নেবে। আপনার ভবিষ্যৎ নিশ্চিন্ত এবং উজ্জ্বল হতে চলেছে। আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম এবং সাফল্য আপনার পদচিহ্ন অনুসরণ করবে। মহাদেবের আশীর্বাদে আপনার জীবন এক নতুন দিগন্তে প্রবাহিত হবে এবং আপনি সত্যিকারের শান্তি এবং সফলতা পাবেন।